স্ত্রীর সাথে তিনটা আচরণ কখনো করবেন না, তাহলে কিন্তু সংসারে কখনো বরকত আসবে না, শান্তি আসবে না। এর মধ্যে এক নম্বর হচ্ছে স্ত্রীর বাবা মা তুলে কিংবা পরিবার নিয়ে কোনো কটু কথা বলা, গালমন্দ করা, এই কাজটা কোনো স্বামী কখনো করবেন না। অনেক সময় দেখা যায় স্বামীরা অনেক সময় রেগে গেলে স্ত্রীদের ফ্যামিলি তুলে কিংবা তার বাবা মা নিয়ে অনেক কথাবার্তা বলে, এইটা অত্যন্ত জঘন্য একটি কাজ। আপনি যদি এভাবে বলতে থাকেন তাহলে কিন্তু আপনার প্রতি আপনার স্ত্রীর হৃদয়ে যে ভালোবাসাটা ছিল সেটা কিন্তু দিন দিন উঠে যাবে। আপনি একটা ব্যাপার খেয়াল করেন, একজন মানুষ সে তার সারাটা জীবনের যত ভালো সময় ছিল, তার শৈশব কৈশোর, তার হাজারো স্মৃতি মাখা যে জায়গা, সব কিছু ছেড়ে, বাবা মা পরিবার সব ছেড়ে সে আপনার কাছে চলে আসছে সংসার করার জন্যে। আর আপনি যদি সেই বাবা মা তুলে আপনি তাকে গালি গালমন্দ করেন, কটু কথা বলেন, ওই স্ত্রী কখনো আপনাকে ভালোবাসবে না। এই জন্য এই এক নম্বরে এই আচরণ যে স্ত্রীর বাবা মা তুলে কথা বলা, এটা অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে যদি আপনি সংসারে শান্তি চান। দুই নম্বরে স্ত্রীর সাথে আরেকটি কাজ করবেন না, আরেকটা আচরণ করবেন না, সেটি হচ্ছে স্ত্রী যদি কোনো পরামর্শ দেয়, কোনো কথা বলে, সেইটাকে আপনি ছোট করে দেখবেন না, সেটাকে গুরুত্বহীন করে দেখবেন না। অনেক সময় আছে, অনেক স্বামীরা আছে, স্ত্রীরা যদি কোনো পরামর্শ দেয়, কোনো ভালো কিছু বলে, তারা এটাকে শুনতে চায় না বা অতটা গুরুত্ব দেয় না। অনেকেই তো আছে বলে, আরে তুমি কি বুঝো, তুমি এটা বুঝবে না, তুমি বলতে পারবে না। এইভাবে যদি স্ত্রীকে তার কথাকে মূল্যায়ন করা না হয়, ওই স্ত্রী কিন্তু মনে মনে অনেক কষ্ট পায়, সে ভিতর থেকে কষ্ট ফিল করে, সে ভাবে যে আমার স্বামী তো আমাকে গুরুত্বই দেয় না। এজন্য যদি সংসারে শান্তি পেতে চান, অবশ্যই আপনার স্ত্রীর কথার মূল্যায়ন করবেন। যদি সে কোনো মতামত দেয়, আপনি সেটা মনোযোগ দিয়ে শুনবেন। এরপরে যদি আপনার কাছে ওর থেকে বেটার কিছু থাকে, আপনি সেটা সুন্দর করে বুঝিয়ে বলেন যে আচ্ছা তুমি যে মতামত দিয়েছো এটা তো ঠিক আছে, তবে আমার কাছে আরও একটা বিষয় আছে, এটাও তুমি শোনো। এরপরে যেটা ভালো হয় সেটা আপনি করবেন। সিদ্ধান্ত আপনি নেন, এতে কোনো সমস্যা নেই, কিন্তু স্ত্রীর কথাটা অত্যন্ত মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। তিন নম্বর, স্ত্রীর সাথে যে ভুলটি আপনারা করবেন না, সেটি হচ্ছে স্ত্রীর সাথে যে কাজগুলো স্ত্রীরা করে সে কাজে কখনো খোঁটা দিবেন না, ছোট করে দেখবেন না। অনেক স্বামীরা আছে স্ত্রীর কাজগুলোকে ছোট মনে করে, সারাদিন সে যখন কাজ কাম করে তারা মনে করে যে স্ত্রীর কাজ, সে তো ঘরের একটুখানি ঘরের মধ্যে একটু সংসারের সাংসারিক টুকটাক কাজ করে, এটা আবার এমন কি, ব্যাপারটা কিন্তু এমন নয় প্রিয় ভাইরা। আপনার কাজ যেমন, আপনি যেমন অফিসে কিংবা ব্যবসায় আপনি যেমন কাজ করেন, আপনার স্ত্রী কিন্তু বাসাতে সে যেন সংসারটাকে গুছিয়ে রাখতে পারে, এই জন্য সারাটা দিন কিন্তু সেও হাড় ভাঙা খাটুনি করে। এই জন্য স্ত্রীর কাজগুলোকে কখনো ছোট করে দেখবেন না। আপনি যদি স্ত্রীর কাজগুলোকে ছোট করে দেখেন, ওই স্ত্রী আপনাকে কিন্তু ভালোবাসবে না, সে ভিতরে ভিতরে কষ্ট পাবে। এই জন্য আপনার কাজটা যেমন আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়, স্ত্রীর কাজটাকেও গুরুত্ব দিন, তার ছোট ছোট কাজগুলোকেও আপনি অ্যাপ্রিসিয়েট করুন। আপনি বলুন যে না, তুমিও সারাদিন অনেক কষ্ট করেছো, তুমি না থাকলে তো সংসারটা টিকতো না। এইভাবে যদি আপনি তার একটু প্রশংসা করেন, তার কাজের যদি আপনি একটু গুরুত্ব দেন, দেখবেন ওই স্ত্রীর প্রতি আল্লাহ তাআলা ভালোবাসা দিয়ে দিবে। ওই স্ত্রী আপনাকে অনেক ভালোবাসবে। ওই সংসারটাকে স্ত্রী তার জীবন দিয়ে, প্রাণ দিয়ে সে ওই সংসারটাকে জান্নাতের মতো করে সাজিয়ে রাখবে। আর এই তিন কাজ যদি আপনি বন্ধ করতে না পারেন, আপনি যদি নিয়মিত এই ধরনের আচরণ আপনার স্ত্রীর সাথে করতে থাকেন, তাহলে কিন্তু আপনার স্ত্রী কখনোই আপনার সংসারটাকে সুন্দর করে রাখবে না। এবং কোরআনের এই আয়াতটা সবসময় মনে রাখবেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ তাআলা তিনি বলছেন যে তারা যেন, অর্থাৎ স্বামীরা যেন স্ত্রীদের সাথে ভালো আচরণ করে, সুন্দর কোমল ব্যবহার করে। এটা কিন্তু আল্লাহ তাআলার একটা আদেশ। এই জন্য যদি সংসারে শান্তি পেতে চান তাহলে অবশ্যই স্ত্রীর সাথে সুন্দর আচরণ করবেন।